জিয়া পরিবারকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন।
সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ধুনট থানা স্বেচ্ছাসেবক দল মিলাদ ও দোয়ার আয়োজন করেন। রবিবার বাদ জোহর ধুনট শহীদ আবু সাইদ চত্বরে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে মালয়েশিয়ার কুয়ালালামপুরে মারা যান আরাফাত রহমান কোকো। আঠাশে জানুয়ারি বনানী কবরস্থানে দাফন করা হয়। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধুনট পৌর বিএনপির সভাপতি আলিমুদ্দিন হারুন মণ্ডল। এছাড়াও ধুনট থানা বিএনপির নেতা মাহবুবুর রহমান ফিরোজ, এনামুল হক শাহীন, মফিজুর রহমান বাচ্চু, হায়দার আলী হিন্দল উপস্থিত ছিলেন। যুবদল নেতা রাশেদুজ্জামান উজ্জ্বল, আবু মুসা, মিঠু, মনিবুল। সভায় প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন,
বিভিন্নভাবে সকল ইউনিয়নে সব ইউনিয়নের নেতা নেতৃবৃন্দদের বগুড়াতে মামলা দেওয়া হয়েছে। আমরা কি পরিমাণ নির্যাতিত আমরা জানি। আমরা একটা সফলতা পেয়েছি গত পাঁচই অগস্টে, একটা সফলতা পেয়েছি। আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমান তার বক্তব্য আমরা বিভিন্ন সময়।